আসসালামু আলাইকুম। পূর্ব ভুরুলিয়া ফরেস্ট অফিস সংলগ্ন আলী মুন্সির বাড়ির পাশে আলামিন ভাইয়ের পুকুরে আজকে মাছ ধরার বিশাল এক ভাইসের আয়োজন করা হয়েছে। এই যে দেখুন, শত শত শিকারী ভাইয়েরা তাদের নিজ নিজ পজিশনে অপেক্ষারত আছে। যার যার পলো চাবি নিয়ে তারা ঠিকঠাক করায় ব্যস্ত আছে। কিছুক্ষণ পরেই তারা মাছ ধরার জন্য নামবে।
সময়ের চাবি চাপ দেয়, সময়ের চাবি উপর দিকে ধরে রাখে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
সময়ের চাবি চাপ দেয় মাছ ধরন লাগে, মাছ যখন উঠে যায় তখন চাবি আবার উপর দিকে ধরে রাখার লাগে নিজের চেহারা সামলানোর জন্য।
আচ্ছা,
এইটার মাছ ভাই খুব মজার মাছ ধরা হয়।
এটা চাবি না?
হ্যাঁ।
শিকারী ভাইয়েরা আর কিছুক্ষণের মধ্যেই মাছ ধরার জন্য পুকুরে নেমে যাবে। এই যে দেখুন, শিকারী ভাইয়েরা অলরেডি পানিতে নামা শুরু করেছে। কত সুন্দর একটি দৃশ্য, শত শত শিকারীরা একসাথে পুকুরে মাছ ধরার জন্য নেমে গেছে, যার যার পলো চাবি নিয়ে। আসলে কি সুন্দর একটা দৃশ্য।
পানিতে নাইবেন না, মাছ ধরে লন।
এটা আর কতক্ষণ বয়ে থাকবো? এই শত শত শিকারী মাছ ধরার জন্য নেমে গেছে।
জায়গা
সব যাইব এটা।
একবার সব নিব গাই মুরা। এই যে সুমন ভাই, সুমন ভাই, এই যে মরণ ভাই, সুমন ভাই জাম্বুরা তুলে।
ওই যে একটা দোষ,
এত মানুষের মাছ ধরা দেখে সত্যি আমারও মন চাচ্ছে তাদের সাথে নেমে মাছ ধরি, কিন্তু আমার কাছে মাছ ধরার কোনো কিছুই নাই। আলামিন ভাইয়ের এই পুকুরটা আরেক ভাই 1,60,000 টাকায় কন্ট্রাক্ট নিয়ে এই শিকারী ভাইদেরকে আহ্বান করে এখানে একসাথে জড়ো করেছে মাছ ধরার জন্য।
এক মাসে ওইটা গেছে।
সম্ভবত 160 থেকে 70 জন শিকারী আছে।
দেখুন এই যে পলো পলো দিয়ে কিভাবে মাছ ধরে। এই যে এক শিকারী ভাই মাছ ধরে তীরে নিয়ে আসছে।
ভাই এটা কি মাছ, সিলভার নাকি? দেখুন এক শিকারী ভাই মাছ ধরে নিয়ে এসেছে। এই যে দেখুন মাছের সাইজটা, মাশাআল্লাহ। সিলভার কাপ না ভাই? বিশাল বড় একটা সিলভার কাপ।
আসলে এভাবে মাছ ধরাটা খুব একটা সহজ কাজ নয়। অনেক দূর দূরান্ত থেকে শিকারী ভাইয়েরা আজকে এখানে মাছ ধরার জন্য আসছে। এই যে এক মুরব্বী শিকারী সম্ভবত একটা মাছ পাইছে, দেখা যাক তার চাবিতে আজকে কি মাছটি আটকা পড়েছে। এই যে দেখুন মুরব্বী শিকারী একটা মাছ ধরে এদিকে নিয়ে আসছে, দেখি এটি কি মাছ। আসলে এই পুকুরে যতদূর দেখছি সবাই সিলভার কাপ আর পাঙ্কাশ মাছটাই বেশি পাইতাছে। তার চাবিতে মাছটা সম্ভবত আটকে গেছে। এই যে মুরব্বী শিকারী দেখেন মাছটা খোলার চেষ্টা করছে। একটা পাঙ্কাশ মাছ। এই যে আরেক শিকারী ভাই আর একটা মাছ পাইছে, বিশাল সাইজের একটা সিলভার কাপ। দেখুন আপনারা সিলভার কাপের সাইজটা। এই শিকারী ভাই তিনটা মাছ পাইছে, তিনটাই সিলভার কাপ মাছ।
এই পুকুরে সম্ভবত সিলভার কাপ মাছই বেশি।
আসলে মাছ ধরাটা একটা শখের বিষয়। মাছ ধরার শখ থেকেই মানুষ মাছ ধরতে আসে। আসলে সবার মাঝে একটা আনন্দ আনন্দ উৎসবের আমেজ দেখা যাচ্ছে এই মাছ ধরাকে কেন্দ্র করে। এই শত শত শিকারের মধ্যে সবাই কিন্তু পেশাদার শিকারী নয়, অনেকেই শখ করে মাছ ধরতে আসছে।
এক শিকারী ভাই মাছ ধরছে।
পাঙ্কাশ খালি, হ্যাঁ, পাঙ্কাশ আর সিলভারই বেশি।
সো ভিউয়ার্স, আমাদের এই মাছ ধরার ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই অবশ্যই লাইক করে দেবেন এবং আমাদের চ্যানেলটাও সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা বেল আইকনে একটি ক্লিক করে দেবেন। সো সবাই ভালো থাকবেন, ধন্যবাদ, আসসালামু আলাইকুম।